প্রিয় দর্শক বন্ধুরা তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে একুশে সেপ্টেম্বর হতে চলেছে মহালয়া আর এই মহালয়ার দিন আপনার জীবন যদি সম্পূর্ণভাবে ভালো রাখতে চান তাহলে আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আপনার সংসারে শান্তি নেই অশান্তি লেগেই আছে আপনার জীবনে দুঃখ কষ্ট পিছু ছাড়ছে না আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে আপনি হাজার চেষ্টা করেও সংসার উন্নতি করাতে পারছেন না হওয়া কাজ আপনার বাধা পড়ছে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি এই তুলারাশির জাতক জাতিকাদেরকে বলবো মনোযোগ সহকারে শুনুন বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে এমন কিছু কার্যকারী উপায় বা টোটকা আছে যা মহালয়ার দিন আপনারা যদি করে ফেলতে পারেন আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে সেই সঙ্গে মা দুর্গার কৃপা লাভ করতে পারবেন কি বলছে আপনার সম্পর্কে জ্যোতিষশাস্ত্র একটি একটি করে বিষয় আপনাদেরকে বলবো তার জন্য পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র এই তুলারাশির সম্পর্কে কি বলছে সুপ্রিয় দর্শক বন্ধুরা বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে আপনারা যদি আপনাদের দুঃখ কষ্ট দূরে রাখতে চান মা দুর্গার কৃপা পেতে চান তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা কিন্তু মনোযোগ সহকারে শুনবেন বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে এবছর মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর অর্থাৎ ওই দিন আবার বছরের শেষ সূর্যগ্রহণ তবে এই সূর্যগ্রহণ ভারত থেকে দেখা যাবে না তাই এর সুতক কালও ধরা হবে না আর এই মহালয়াতে এমন কিছু কাজ আছে যদি আপনারা আপনাদের রাশি অনুযায়ী করে ফেলতে পারেন তাহলে জীবনে আসবে ইউট্রান অনেকেই এই পুণ্য তিথিতে তর্পণ করে থাকেন পূর্বপুরুষদের উদ্দেশ্যে এছাড়াও এমন কিছু সহজ টোটকা রয়েছে যা হঠাৎ করেই বদলে দিতে পারে ভাগ্যের চাকা মহালয়ার পূর্ণ তিথিতে এমন কিছু কাজ রয়েছে যা করলে আমাদের জীবনে আসতে পারে বিস্ময়কর বদল অনেকেই এই পূর্ণ তিথিতে তর্পণ করে থাকেন পূর্বপুরুষদের উদ্দেশ্যে এছাড়াও এমন কিছু সহজ টোটকা রয়েছে যা হঠাৎ করেই বদলে দিতে পারে ভাগ্যের চাকা তাই আপনার রাশি অনুযায়ী আপনারা কি করবেন তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা দেখুন বাস্তুশাস্ত্র বলছে এক নাম্বার সাধারণত সারা বছরেই আমরা সকাল ও সন্ধ্যেবেলা শঙ্খ বাজিয়ে থাকি অর্থাৎ নিত্য পুজো করার পরও সন্ধ্যেবেলার দিন দুবার আমরা শঙ্খ বাজাই কিন্তু মহালয়ার দিন ঘন ঘন বাড়িতে শঙ্খ বাজানো খুবই শুভ বলে মনে করা হয় এই দিন বারবার শঙ্খ বাজালে সংসারে সুখ শান্তিতে ভরে উঠবে কিন্তু একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে তিনবারের বেশি শঙ্খ বাজানো যাবে না অর্থাৎ বারবার শঙ্খ বাজাতে হবে তিনবার করেই দু নাম্বার মহালয়ের দিন থেকে শুরু করে পরপর নদিন মাটির প্রদীপ জ্বালাতে হবে মাটির প্রদীপ নিয়ে তা সর্ষের তেল বা ঘি দিয়ে জ্বালাতে পারেন প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির সদর দরজার বাম দিকে একটি প্রদীপ জ্বালাতে হবে পরের দিন সকালবেলা সেই জ্বালানো প্রদীপটি সরিয়ে আবার নতুন প্রদীপ জ্বালাতে হবে এইভাবে পরপর নদিন এই প্রক্রিয়াটি করলে জীবনে নানা সমস্যা আপনার কেটে যাবে মা দুর্গার কৃপায় তিন নম্বর মহলায়ের দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটি তামার আং ঘটিতে গঙ্গা জল কিছুটা কালো তিল অল্প আতপ চাল দুধ সাদা ফুল মেশান বাড়ির যে কোনো ফাঁকা জায়গায় গিয়ে মাথার ওপর বা পিছন দিকে তিনবার ঘুরিয়ে এবং জল ফেলতে হবে ফেলার সময় ওম কুলদেবতায় নম মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে এর ফলে জীবনে সুখ শান্তি আপনার বজায় থাকবে চার নাম্বার মহালয়ের দিন সকালবেলা একটি বড় আকারের রুটি তৈরি করে তার ওপর চারটে লাড্ডু রাখুন রুটির চার কোণে চারটি লাড্ডু রেখে মনের কামনা ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে তারপর রুটিটা চারটে টুকরো করে একটি টুকরো গরুকে একটি টুকরো কুকুরকে একটি টুকরো কাককে এবং শেষ টুকরোটি কোনো গরিব মানুষকে দিতে হবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তিনি অসন্তুষ্ট না হন এর ফলে সারা বছর জীবনে ভালো কিছু ঘটতে থাকবে আপনার এবার আপনাদেরকে বলবো এই মহালয় কোন কাজগুলি করবেন এবং কোন কাজগুলি করবেন না এক নাম্বার মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে জন কিংবা সাতজন পুরোহিত সেবা করুন এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন সেটাও শুভ বলে মনে করা হয় দু নাম্বার এই দিন যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো শুভ বলে মনে করা হয় তিন নম্বর মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ কালো তিল চাল সাদা ফুল গঙ্গা জল মিশিয়ে বাড়ির যে কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন এই কাজটা কোনো জলাশয়েও করা যেতে পারে চার নাম্বার মহালয়ের দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন জিনিস দান করে দিন পাঁচ নম্বর মহালয়ের দিন বাড়িতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবার বলি যে মহালয়ের দিন কি কাজ করতে নেই এক নাম্বার এই দিন ভুল করেও চুল দাড়ি নোখ কাটবেন না দু নাম্বার এই দিন কাউকে কিছু ধার দেবেন না তিন নাম্বার এই দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না চার নাম্বার যদি নতুন কিছু কেনাকাটা করার প্রয়োজন থাকে যেমন বাড়ি গাড়ি বা তাহলে এই দিন কিনবেন না পাঁচ নম্বর বাড়িতে কোনো ভিকারি যদি এই দিন আসে তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ভুল করেও ফেলাবেন না এবং পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য করে থাকা সাধ্য তর্পণ পিণ্ডদানের শেষ দিন শাস্ত্র অনুযায়ী পিতৃপক্ষের শেষ অমাবস্যা তিথিতে পালিত হয় মহালয়া আর এবারে এই মহালয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ মহালয় হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ আর এই তিথি সর্বপিতৃ অমাবস্থা নামে পরিচিত এই দিনে প্রয়াত সব পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ বা শ্রাদ্ধকর্ম করা যায় কথিত আছে পিতৃপক্ষের শেষ দিন বলে মহালয়া পূর্বপুরুষদের তাদের বংশধরদের কাছ থেকে অন্য জল গ্রহণ করতে মত্তলোকে নেমে আসেন বংশধরেরা তর্পণ অথবা পিণ্ডদানের মাধ্যমে সেই কাজ সম্পন্ন করে থাকেন অনেকেই আর এই মহালয়ার পূর্ণ তিথিতে এমন কিছু কাজ যা করলে আপনার জীবন থেকে সব বিপদ কেটে গিয়ে সৌভাগ্য ভিড়তে পারে তর্পণ ও সাধ্যের কাজ ছাড়াও এমন কিছু সহজ টোটকা রয়েছে যা এই দিন করতে পারলে জীবন বদলে যেতে পারে আপনার ভাগ্যের চাকা সূর্যকে অর্ঘ নিবেদন মহালয়ার দিন সকালে উঠে সান সেরে নিন তারপর গায়ত্রী মন্ত্র জপ করতে সূর্যদেবের উদ্দেশ্যে জলে অর্ঘ্য নিবেদন করুন এতে প্রসন্ন হবেন পূর্বপুরুষরা এবং সূর্যদেবের কৃপা আপনারা লাভ করতে পারবেন কর্ম। হিন্দু ধর্মে মহালয়া অমাবস্যার দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ শ্রাদ্ধ করার বিশেষ মহাত্মা রয়েছে এই তিথিতে পূর্বপুরুষদের নামে দান করা উচিত এই দিন কাক গরু বেড়াল কুকুর পিঁপড়েকে খাবার খাওয়ানো উচিত এর ফলে পূর্বপুরুষরা প্রসন্ন হন এবং এই মহালয়ার দিন ব্রাহ্মণ ভোজন করান এই দিন ব্রাহ্মণকে অন্নদান আপনার মতো কিছু জিনিস দান করুন এবং সুখ সমৃদ্ধি ফেরানোর উপায় মহালয়ার দিন সকালে স্নান সেরে পরিষ্কার পোশাক পরে নিন এরপর একটি তামার ঘটিতে গঙ্গাজল জল কালো তিল চাল দুধ ফুল একসঙ্গে মিশিয়ে নিন এবং বাড়ির কোনো ফাঁকা জায়গায় গিয়ে আপনি সেটি ঢেলে দিন এবং এই দিন কি করবেন পূর্বপুরুষদের কাছে ক্ষমা চান মহালয়ার দিন সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালান বাড়ির প্রবেশদ্বারের দুদিকে দুটি প্রদীপ জ্বালিয়ে দিন তারপর পূর্বপুরুষদের কাছে জ্ঞানত অজ্ঞানত হয়ে থাকা ভুলের ক্ষমা চাইতে হবে এবং মহালয়ার দিন শাল বাটিতে খাবার রাখুন এই দিন একটি শাল বাটিতে করে কিছু খাবার নিয়ে সদর দরজার পাশে রেখে দিন এতে আপনার সংসারের উপর সর্বদা পূর্বপুরুষদের আশীর্বাদ থাকবে কখনো কোনো অভাব দেখা যাবে না এবং দান করুন মহালয়ার পূর্ণ তিথিতে তর্পণ সাধ্যকর্মের পর দারিদ্র ও অসহায়দের ভোজন করান এরপর পূর্বপুরুষদের নামে আপনার সাধ্য দান করুন এতে পূর্বপুরুষরা তুষ্ট হবেন এবং সংসারের সমস্ত সমস্যা দূর হবে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে একুশে সেপ্টেম্বর মহালয়ার পূর্ণ তিথিতে আপনারা কোন কাজ করবেন না কোন কাজ করবেন এবং কোন জিনিস দান করবেন এবং কোন মন্ত্র পাঠ করবেন সম্পূর্ণ বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দিলাম তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয়।